হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ শুক্রবার, বেলা এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। গত দুদিন হলো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। রান্নাঘরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রান্নাবান্না করলে পাগুলো খুব ব্যথা করে। সারাদিন সেই পোলট্রি মুরগির মতো ঝিমোতেই থাকি আর বড় ক্লান্ত লাগে শরীরটা, যেন মনে হয় সব কাজ ফেলে সারাক্ষণ বিছানায় শুয়ে থাকি। কিন্তু তা বললে তো আর হবে না, অন্তত পক্ষে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, টুকটাক কিছু কাজ তো করতেই হবে। আপনারা বলেছিলেন না ধনিয়া পাতার এই গাছগুলো কত বড় হয়েছে তা দেখতে চান? দেখুন কেমন ঝোপালো হয়ে গিয়েছে। আবার এইটুকু এইটুকু গাছ, তাদের ফুলও চলে এসেছে। আজকে এক তরকারি ভাত করব, ডিম সয়াবিনের ঝোল। ওদিকে ডিম সয়াবিন সবকিছু সুন্দর মতো সিদ্ধ হতে বসালাম। এই ফাঁকে ভাবলাম গাছগুলোতে জল দিয়ে দিই। টমেটো গাছগুলোর যা অবস্থা আমি নিজেই দেখে এত খুশি হচ্ছি, ভাবছি এই গাছ যদি আরও বড় হয় কোথায় জায়গা দেবো এদেরকে। বেশ, গাছগুলোতে ভালো মতো জল দিয়ে দিলাম। এবার চলুন টুকটুক করতে করতে রান্নাঘরের দিকে যাই। আমাদের এখানকার এশিয়ান গ্রসারি শপগুলোতে বেশ কয়েক রকমের সয়াবিন পাওয়া যায়। এগুলো দেখেছেন কেমন না একটু গোলাকৃতি ডিমের মতো দেখতে, বেশ নরম হয় নিউট্রেলা সয়াবিনের থেকে, আর খেতেও বেশ ভালো। রান্নার পর অনেক সময় নিউট্রেলা সয়াবিনগুলো শক্ত হয়ে থাকে ঝোলের ওপরে চলে এলে, তবে এই সয়াবিনগুলো ঝটপট রান্নাও হয় আর রান্নার পরে বেশ অনেকক্ষণ নরমও থাকে। একঘেয়েমি একই রকম জিনিসের থেকে মাঝে মাঝে বেরিয়ে এসে অন্যরকম কিছু ট্রাই করলে কিন্তু মন্দ লাগে না। আলু সয়াবিনগুলো অন্য একটা পাত্রে তুলে নিলাম। আলুগুলোকে এখন টুকরো টুকরো করে কেটে নেব। ওদিকে ডিমগুলো মনে হয় আরও একটু কিছুক্ষণ সিদ্ধ হবে। ছোটবেলা থেকে মাকে সবসময় দেখে এসেছি কোথাও ঘুরতে গেলে বাড়িতে ফেরার পর হাতে যখন খুব একটা সময় থাকতো না, অথচ প্রচণ্ড খিদে পেয়েছে, তখন মা এরকম ডিম সয়াবিন অথবা শুধু ডিমের ডালনাও বানাতো। একদম সাধারণভাবে রান্না করতো, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করে। সেটা যে কি অমৃত লাগতো! আসলে খিদে পেটে বোধহয় সবই ভালো লাগে। আবার জানেন, যখন বাড়িতে ডিম আর আলু দুটোই কম থাকতো তখন মা ছোট্ট ছোট্ট বেগুন দিয়ে এই ডিম সিদ্ধ দুভাগ করে একটা তরকারি বানাতো। যদিও এই খাবারটা মা এখনও বানায়, আর এই খাবারটা আমরা বাড়ির সবাই ভীষণ তৃপ্তি করে খাই। সেটা হলো ডিম অর্ধেক অর্ধেক করে বেগুন দিয়ে সাধারণ জিরে গুঁড়ো ছড়িয়ে একটা তরকারি। তার মধ্যে আবার আদা রসুন পেঁয়াজ টমেটো কোনো কিছুই যাবে না, গোটা জিরে ফোড়ন দিয়ে শুধু হলুদ আর নুন দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে এই ডিমের ঝোল। আমি নিজেও এদেশে আসার পর এখানকার যে কালো বেগুনগুলো পাওয়া যায় ছোট ছোট, সেটা দিয়ে ট্রাই করেছি, তবে মায়ের মতো ওরকম হয় না। আর ঝোলের উপর ওই কালো বেগুন দিলে ঝোলটাও বড় কালো হয়ে যায়। আসলে ওই রকম ডিম আর বেগুনের ঝোল রান্নার জন্য দরকার আমাদের দেশে ছোট ছোট যে সবুজ বেগুন পাওয়া যায় ওই রকম বেগুন।
অনেকেই দেখি আপনারা জানতে চান রান্নাবান্নায় কেন আমি আদা রসুনের ব্যবহার করি না।
এক
একেবারেই যে ব্যবহার করি না সেটা বললে ভুল হবে, তবে যতটা যা রান্নাবান্নায় আদা রসুনের ব্যবহার করি তার পরিমাণ খুবই কম। কনসিভ করার পর বেশি রসিয়ে কষিয়ে রান্না করা খাবার আমি খুব একটা খেতে পারি না। আর আমরা তো সবাই জানি যে কোনো রান্নায় আদা অথবা রসুন ব্যবহার করলে সেই রান্না তুলনামূলকভাবে একটু বেশি রিচ হয়ে যায়।
সেই
আজকে তো এক তরকারি ভাত, তো সেই কারণে ভাবলাম একটু মাংসের মতো করে সুন্দর কষিয়ে রান্না করব।
যদি
সয়াবিনটা না থাকতো তাহলে আবার এই আদা রসুন দিতাম না।
ডিমের
ঝোল আমি অল্প গুঁড়ো মশলা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আদা রসুন পেস্টের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি।
ওদিকে
ওদিকে যে পেঁয়াজটা ভাজতে বসিয়েছি, গোটা জিরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে এই গোলানো মশলার মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তার
কষানো মশলার মধ্যে এইবার কয়েক টুকরো টমেটো, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, সয়াবিনগুলো দিয়ে বেশ জল দিয়ে অনেকক্ষণ কষতে হবে। যদি বুদ্ধি করে পাশেই অন্য একটা ফ্রাই প্যানে ডিম আর আলুগুলো একটু ভেজে নিতাম খুব ভালো হতো, কিন্তু ওই যে ভুলে গিয়েছি। রান্না কেন, সে যে কোনো কাজই হোক না কেন অনিচ্ছাকৃতভাবে করতে গেলে দেখবেন গোলমাল তো পাকাবেই। Pregnancy তে অনেকের শুনেছি মুড সুইং হয়। আমার জানেন মুড সুইং হলেও আমি খুব একটা বুঝতে পারি না। তার কারণ স্বভাবগতভাবে আমার যখন মন খারাপ হয় বা কোনো কিছু নিয়ে আমি খুব ডিস্টার্ব থাকি তখন আমি চুপচাপ হয়ে যাই। আর এই সময় বাইরে তো খুব একটা বের হতে পারি না, একা একা বের হতেই ভয় লাগে, খুব একটা দূর হাঁটলেও হাঁপিয়ে যাই, তাই ইচ্ছা করে আর বের হই না। আবার রেডি হয়ে বেরো, এইসব আমার কাছে ভীষণ ঝামেলার মনে হয়। ছুটির দিনগুলোতে বের হই, কারণ তখন তো আর একা না, কাঞ্চনও সাথে যায়, বেশ ভালো লাগে তখন আবার। তবে এই শেষের দিকটা এসে আমি তো একেবারেই বের হতে পারি না বাড়ি থেকে, খুব একাকী লাগে জানেন। আকাশের দিকে তাকিয়ে থাকি, ব্যালকনিতে গিয়ে আইসক্রিম খেতে থাকি, গাছগুলোতে একটু জল দিই, বিছানায় শুয়ে শুয়ে সময় কাটাই।
আর
পছন্দের এই ভিডিও করাটা না থাকলে আমি বোধহয় পাগলই হয়ে যেতাম। আগে কাঞ্চন অফিস থেকে কখন আসবে এসব নিয়ে আমি খুব একটা অপেক্ষা করতাম না, তবে এখন খুব অপেক্ষা করি। মনে হয় ও এলে আমি যেন একটু প্রাণ ফিরে পাবো। শীতকাল যদি হতো তবে বলতাম সন্ধে ছটা, তবে এখন তো অনেকটাই গরম পড়ে গিয়েছে আর বেলাও বেশ অনেকক্ষণ অবধি থেকে যায়। কাঞ্চন অফিস থেকে আসার পর ফ্রেশ হয়ে নিল আর আমি ওই ফাঁকে রেডি হয়ে নিয়েছি। দুজনে মিলে হাঁটতে হাঁটতে এসেছি বাড়ির পাশের একটি শপিং সেন্টারে। এখানকার বাস্কিন রবিন্স থেকে একটা আইসক্রিম নিয়েছি, এর মধ্যে ভরে ভরে বাদাম আর ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে। বেশি মিষ্টি তাই জন্য কাঞ্চন খাবে না, কিন্তু তারপরেও আমি ওর জন্য একটা এক্সট্রা চামচ নিয়েছি। ভেতরে বসেই খাওয়া যেত, তবে সামনে সুন্দর ফুল ফুটেছে পার্কটাতে, সেখানে বসে বসে খেতে বোধহয় আরও বেশি মজা লাগবে। যদি আপনার হাজারো মন খারাপ থাকে না, কিন্তু এই পার্কে এসে এত সুন্দর ফুল আর বাচ্চারা এখানে এত কোলাহল করে, হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি, ওরা সারাক্ষণ মাতিয়ে রাখে জায়গাটাকে। এখানে এসে দুদণ্ড বসলেই আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা যে শহরে থাকি এই শহরে এরকম আরও বেশ কয়েকটা জায়গা আছে, যেখানে বিকেল হলেই বাচ্চাগুলো একেবারে কিলবিল কিলবিল করে। কাঞ্চন সবসময় বলে, সোনা হয়ে গেলে ওকে নিয়ে তুমি ওইসব জায়গায় যাবে আর সুন্দর সময় কাটিয়ে আসবে, দেখবে তোমার যেমনি ভালো লাগবে তেমনি অন্য বাচ্চাদের দেখে ছোট্ট সোনারও নাকি খুব ভালো লাগবে। হসপিটাল ব্যাগ সহ বেবির জন্য এসেনশিয়াল কিছু জিনিসপত্র কিনতে আমাদের হসপিটাল থেকেই বলে দিয়েছিল, সেগুলো আমরা কিনতে শুরু করেও দিয়েছি। একবারে যখন কেনা শেষ হয়ে যাবে তখন পুরোটা আপনাদেরকে শেয়ার করব।
তবে
টুকটুক করে একটু একটু করে কেনাকাটি চলছে, কারণ নতুন বাবা মা বুঝতেই পারছেন কোনো কিছু সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা নেই, সবটাই দেখে শুনে বুঝে ভিডিও দেখে দেখে কিনতে হচ্ছে। আজকেও অল্প কিছু কেনাকাটি করার রয়েছে, তো তার জন্য পার্ক থেকে বেরিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাসে করে এখান থেকে বেশ খানিকটা দূরে আরও একটা শপিং মল রয়েছে, সেখানে বাচ্চাদের জিনিসপত্র খুব ভালো পাওয়া যায় আর বেশ রিজনেবল, তো সেখানেই যাব। তার জন্য আমি এখন বসে বসে অপেক্ষা করছি। ওই যে দেখছেন বাসটা, ওই বাসটাতে করেই আমরা এখন যাব সেখানে। Physically disable, pregnant, special child অথবা সঙ্গে বাচ্চা থাকলেও বাসে, ট্রেনে এরকম প্রায়োরিটি সিট থাকে, সেখানে আপনি বসতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে ট্রেন বা বাসে এই প্রায়োরিটি সিটগুলো ফাঁকা থাকলেও কোনো সুস্থ স্বাভাবিক মানুষ সেখানে বসেন না। আর যদি কেউ বসেও থাকেন, সেরকম স্পেশাল কোনো মানুষ এলে সঙ্গে সঙ্গে সেই মানুষটি জায়গাটি ছেড়ে দেন বসার জন্য। জাপানিজদের মধ্যে কাইন্ডনেস আর বেসিক ফর্মালিটিস এই দুটো জিনিস একদম ভরে ভরে আছে। এদেশের মানুষের মধ্যে আরও একটা জিনিস খুব ভালো মতো লক্ষ্য করা যায়, সেটা হলো যেটা ন্যায্য সেই ন্যায্য জিনিসটা যার পাওয়া উচিত সেই পাবে। যেটা আমার সেটা শুধুই আমার, যেটা আমার নয় সেটা আমার একেবারেই নয়, সেটা আমি কিছুতেই আত্মসাৎ করার চেষ্টা করব না। এই ব্যাপারগুলো জাপানিজদের মধ্যে খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। বাস থেকে নেমে হাঁটা পথে আরও দু মিনিট। অন্য সময় সাইকেলে করেই চলে আসতাম, তবে এখন তো আর সাইকেল চালাতে পারবো না। আর এই শপিং মলটির নাম হলো ইয়ামাদা। এদেশে শিশু দিবস উপলক্ষে জাপানিজ খই মাছের এই বেলুনসগুলো চারিদিকে খুব ঝোলানো হয়, পুরো চারিদিকে সেজে ওঠে খই মাছে, তারই প্রস্তুতি চলছে।
কাঞ্চন বাসে উঠতে চায় না, আমার জোর জবরদস্তিতে আজকে বাসে উঠেছে, উঠতেই চায় না।
আকাচান হোম্পো আর নিশিমাৎসুয়া নামের বেশ দুটি ওয়েল নোন বাচ্চাদের জিনিসপত্রের দোকান রয়েছে এখানে। নিশিমাৎসুয়ার তুলনায় আকাচান হোম্পো একটু এক্সপেন্সিভ। দুটো জায়গা থেকেই তাই মিলিয়ে মিলিয়ে জিনিসপত্র কেনা শুরু করে দিয়েছি। তো চলুন এখন ওই নিশিমাৎসুয়ার দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.